পূর্বাভাস মতোই বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ। আজ ও আগামীকাল এই দুদিন দুর্যোগপূর্ণ আবহাওয়ার সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। নিম্নচাপের প্রভাবে গতকাল রাত থেকেই জেলায় জেলায় শুরু হয়েছে বৃষ্টি। আজও দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় নতুন করে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 48 ঘন্টা দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার আশঙ্কা। সুপ্রিয় সুধী দর্শক, আজ সেপ্টেম্বর মাসের 2 তারিখ মঙ্গলবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বাংলার উপর অবস্থান করছে একটি ঘূর্ণাবর্ত, অন্যদিকে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। এই দুটি weather সিস্টেমের প্রভাবে আগামী 2 থেকে 3 দিন বাংলার আবহাওয়া কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে এবং আগামী 3 দিন বিভিন্ন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আসুন আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানিয়ে দেব যে আজকে মঙ্গলবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে মঙ্গলবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টিপাতের সতর্কতা। পাশাপাশি দেখে নেব আগামী 5 দিন আবহাওয়া কেমন থাকবে, নিম্নচাপের ফলে আগামী 3 দিন কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে জারি থাকছে সতর্কতা। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আজকে আপনাদের জেলাতে আবহাওয়া কেমন রয়েছে, সেখানে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো সুধী দর্শক, আসুন শুরুতেই আমরা চলে যাব স্যাটেলাইটে এবং সেখান থেকে দেখে নেব এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কি রয়েছে। তো গতকাল আমরা দেখেছি সন্ধ্যা নাগাদ একটি ঘূর্ণাবর্ত, সেটা কিন্তু পশ্চিমবঙ্গে ঢুকেছিল গতকাল রাত্রে মধ্যরাত্রে। এই ঘূর্ণাবর্তটির ফলে বৃষ্টি শুরু হয় বাংলাদেশ লাগোয়া জেলাগুলিতে, 24 পরগনা, মেদিনীপুর, পাশাপাশি নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান, বীরভূম এই জেলাগুলিতে কিন্তু গতকাল রাতেই কিন্তু বৃষ্টি লক্ষ্য করা গিয়েছিল। তার কারণ একটি weather সিস্টেম যেটা গতকাল সন্ধ্যা নাগাদ বাংলাদেশ থেকে সরাসরি পশ্চিমবঙ্গে প্রবেশ করে। ফলে গতকাল সন্ধ্যা রাতেও কিন্তু বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকাতে বৃষ্টি লক্ষ্য করা যায় এবং রাত থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় তার প্রভাব দেখা গিয়েছিল। আজকে কিন্তু সারাদিন আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি উপগ্রহ চিত্রে দেখুন, আজকে পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু সকাল থেকে মেঘাচ্ছন্ন। তার মধ্যে কলকাতা, 24 পরগনা, মেদিনীপুরে ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এর পাশাপাশি মেঘাচ্ছন্ন রয়েছে আকাশ দুই বর্ধমান জেলাতে, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জেলাতে কিন্তু আকাশ আজকে সকাল থেকে মেঘলা রয়েছে। উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার জেলাতেও আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন। বাংলাদেশের রংপুরেও কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। রাজশাহী, খুলনা, বরিশালে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। ফলে দেখা যাচ্ছে যে এই weather সিস্টেমটির প্রভাব এখনও পশ্চিমবঙ্গে রয়েছে, যদিও বাংলাদেশের পূর্ব দিকের এলাকাগুলিতে অর্থাৎ পূর্ব দিকের ডিভিশনগুলি থেকে কিন্তু সিস্টেমটি অনেকটাই দূরে সরে এসেছে। ফলে ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রামে আকাশ অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তবে পশ্চিম দিকের এলাকাগুলিতে এখন আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। আজকে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়, বিশেষ করে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ডে আজকে এবং উড়িষ্যাতে আকাশ কিন্তু মেঘলা থাকবে সারাদিনই এবং দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা একটু বৃষ্টিপাত মোডে আপনাদের দেখাবো আজকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো দেখুন, আজকে সকাল থেকে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে কলকাতায়। কলকাতায় আজকে ইতিমধ্যে বৃষ্টি কিন্তু শুরু হয়েছে। কলকাতা চন্দননগরে বৃষ্টি রয়েছে, আরামবাগ, খড়দহ, হাবড়া এদিকে বৃষ্টি শুরু হয়েছে, খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, তমলুক, বেলদা, জলেশ্বর, দীঘা, কাঁথি, একেবারে সমুদ্র তীরবর্তী নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এই সমস্ত এলাকাগুলিতেও কিন্তু ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টি আজকে সকাল থেকেই লক্ষ্য করা যাবে এবং আজকে দিনভর বৃষ্টি বাড়বে। যত বেলা বাড়বে তত কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে থাকবে। উপরের জেলাগুলিতে আজকে ভারী বৃষ্টি হবে। একটু বেলার দিকে দেখা যাচ্ছে যে দুই বর্ধমান জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, বীরভূমের নলহাটি, রামপুরহাট, সাঁইথিয়া, বোলপুর, এদিকে বীরভূম জেলার সহ উড়িষ্যা, লাগোয়া ঝাড়গ্রাম জেলা রয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলাতে আজকে বৃষ্টির বাড়ার সম্ভাবনা রয়েছে বেলার দিকে। পাশাপাশি নদিয়া, শান্তিপুর, তার সঙ্গে রয়েছে করিমপুরে বৃষ্টি হবে, বেথুয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে শান্তিপুর, চাকদাতে বৃষ্টিপাতের মাত্রা বাড়তে পারে বেলার দিকে। দুই বর্ধমান সহ হাওড়া, হুগলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং বাঁকুড়া, পুরুলিয়াতে আজকে বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা থাকছে। যেহেতু একটি ঘূর্ণাবর্ত যেটা এই মুহূর্তে বাংলার উপর অবস্থান করছে, পশ্চিমবঙ্গের উপর, সেটা কিন্তু আগামী কয়েক ঘন্টার মধ্যে আরও পশ্চিম দিকে সরে যাবে, অর্থাৎ উত্তর পশ্চিম দিকে সরে গিয়ে বিহারে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। ফলে বিহারেও কিন্তু আজকে দুপুরের পর থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে থাকবে। বিহার এবং ঝাড়খণ্ডে বৃষ্টির মাত্রা বাড়বে আজকে বেলার দিকে। এদিকে পশ্চিমবঙ্গের সব জেলা, দক্ষিণবঙ্গের সব জেলাতেই আজকে বৃষ্টি হবে এবং সারাদিনই কিন্তু দফায় দফায় বৃষ্টি চলতে থাকবে। তার মধ্যে সবথেকে বেশি বৃষ্টি হতে পারে কলকাতা, উত্তর 24 পরগনা এবং বর্ধমান জেলা, বিশেষ করে পূর্ব বর্ধমান জেলা, এবং তার সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বীরভূম জেলার একাংশে আজকে ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি আজকে বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে খুলনা বিভাগ এবং রাজশাহী বিভাগের দক্ষিণাংশ, তার সঙ্গে বরিশাল বিভাগের পশ্চিমাংশে আজকে বৃষ্টি হালকা থেকে মাঝারি পরিমাণে হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ এই বৃষ্টি লক্ষ্য করা যাবে এবং দমকা ঝড়ো হাওয়া 30 থেকে 35, কোথাও কোথাও 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যেতে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। তবে আজকে উত্তরবঙ্গের জেলাগুলিতে সকাল থেকে সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই, মূলত হালকা বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। তবে উত্তরবঙ্গে কোনো সতর্কতা আজকে দেওয়া হচ্ছে না। দক্ষিণবঙ্গের জন্য কিন্তু সতর্কবার্তা থাকছে ভারী বৃষ্টির। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, তার সঙ্গে এদিকে বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। এই রয়েছে আজকে মঙ্গলবারের আবহাওয়ার একটা পরিস্থিতি। আজকে সারাদিনই কিন্তু মেঘাচ্ছন্ন এবং ঝিরিঝিরি বৃষ্টি, কোথাও একটু হালকা থেকে মাঝারি, কোথাও দু এক পশলা ভারী বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতে। আগামীকাল বুধবার কেমন আবহাওয়া থাকবে আসুন দেখে নেব। এদিকে যেমন একটি weather সিস্টেম সেটা পশ্চিমবঙ্গ এবং আশপাশের এলাকায় অবস্থান করছে, অন্যদিকে একটু যদি আমরা বঙ্গোপসাগরে চোখ রাখি, দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে নতুন করে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। এর প্রভাবে কিন্তু কাল থেকে আবারও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে উপকূলীয় এলাকাগুলিতে এবং দুর্যোগ বাড়তে পারে, অর্থাৎ দমকা ঝড় হওয়ার মাত্রা আগামীকাল বাড়তে পারে বুধবার। তার কারণ হচ্ছে এই যে নিম্নচাপটি তৈরি হয়েছে, সেই নিম্নচাপটি আগামীকাল উড়িষ্যার একেবারে ভুবনেশ্বরের উপকূলীয় এলাকায় এসে উপস্থিত হবে। ফলে উড়িষ্যাতে তো দমকা ঝড় হওয়ার মাত্রা বাড়বে, বৃষ্টির মাত্রা বাড়বে। পাশাপাশি পশ্চিমবঙ্গের মেদিনীপুর, দুই মেদিনীপুরে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং দক্ষিণ 24 পরগনা, পাশাপাশি উত্তর 24 পরগনা, বাংলাদেশের খুলনা, বরিশালে এই নিম্নচাপটির প্রভাবে বৃষ্টির পরিমাণ আগামীকাল বাড়তে পারে উপকূলীয় জেলাগুলিতে। উপকূলীয় জেলাগুলির পাশাপাশি উপরের জেলাগুলি যেমন দুই বর্ধমান, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়াতে আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এই নিম্নচাপটির প্রভাবে। যদিও নিম্নচাপটি সরাসরি পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে আসছে না, এই নিম্নচাপটি বরং যাবে হচ্ছে উড়িষ্যার মধ্য দিয়ে ছত্তিশগড় হয়ে মধ্য ভারতের দিকে এই নিম্নচাপটি এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে নিম্নচাপটি রয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, কিছুটা মধ্য বঙ্গোপসাগর রয়েছে, যেটা ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে হয়ে কিন্তু মধ্যপ্রদেশের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে বাংলায় খুব একটা দুর্যোগ নেই, তবে বৃষ্টি আগামীকালও রয়েছে, বিশেষ করে উপকূলীয় জেলাগুলি এবং উড়িষ্যা লাগোয়া জেলাগুলি, ঝাড়গ্রাম, বিশেষ করে ঝাড়গ্রাম জেলা, মেদিনীপুর জেলা এবং দুই মেদিনীপুর সহ দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলিতে এর যথেষ্ট প্রভাব পড়তে চলেছে। ফলে আজকে যেমন বৃষ্টি রয়েছে সন্ধ্যা থেকে, আগামীকাল বুধবারেও দিনভর মেঘলা আকাশের সঙ্গে বৃষ্টি কিন্তু চলবে এই নিম্নচাপটির প্রভাবে। তবে বাকি জেলাগুলিতে বৃষ্টি রয়েছে, বাকি জেলাগুলিতেও বৃষ্টি দেখা যাচ্ছে। আগামীকাল বুধবার দুপুর পরবর্তী সময়ে বাকি জেলাগুলিতেও কিন্তু বৃষ্টি কিছুটা বাড়তে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামীকাল রয়েছে। কোথায় দেখে নেব। আগামীকাল রয়েছে বীরভূম জেলার সিউড়িতে, বোলপুরে, তার পাশাপাশি দুই বর্ধমান জেলাতে আগামীকাল কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। কাটোয়া, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বর্ধমান, নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, এদিকে হুগলি, আরামবাগ, কোতুলপুর, এই সমস্ত এলাকায় আগামীকাল বেশ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়াও বাকি জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, নদিয়ার করিমপুর, বেথুয়াডহরি, তার পাশাপাশি রয়েছে এদিকে শান্তিপুর, এই সমস্ত এলাকাতে আগামীকাল বেশ খানিকটা দুর্যোগের আশঙ্কা থাকছে। বৃষ্টি রয়েছে, হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি কলকাতা, 24 পরগনাতেও হালকা মাঝারি বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে। আগামীকাল বাংলাদেশের মেহেরপুর, রাজশাহীতে হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি খুলনা, বরিশালের বাকি এলাকা, ঢাকাতেও কিন্তু আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রামে বৃষ্টি হবে, কুমিল্লায় বৃষ্টি রয়েছে এবং উত্তরবঙ্গের রংপুরে আগামীকাল হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তরের জেলাগুলি যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বৃষ্টির পরিমাণ কম রয়েছে, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি আগামীকাল উত্তরবঙ্গেও দেখা যাবে না, এমনই সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই নিম্নচাপের প্রভাব পড়বে শুধুমাত্র দক্ষিণবঙ্গের জেলাগুলিতেই, উত্তরবঙ্গে খুব একটা প্রভাব পড়ছে না। এই রয়েছে আগামীকাল বুধবারের আবহাওয়ার পরিস্থিতি। বৃহস্পতিবার 4 সেপ্টেম্বর পর্যন্ত এর প্রভাবে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে বৃহস্পতিবার দুপুরের পর থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন হবে, যেহেতু বৃহস্পতিবার দিন নিম্নচাপটি অনেকটা দূরে সরে গিয়ে মধ্য ভারতে অবস্থান করবে, মধ্যপ্রদেশে বা গুজরাটে যেতে পারে। ফলে বৃহস্পতিবার দুপুরের পর থেকে আবহাওয়া পরিষ্কার হবে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ডের আবহাওয়াতে কিন্তু অনেকটা উন্নতি হওয়ার সম্ভাবনা এবং তারপর থেকে আবারও কিন্তু আবহাওয়া বেশ কয়েকটা দিন পরিষ্কার থাকবে এমনই সম্ভাবনা রয়েছে।